সো গাইস, তো গাইস অদ্রিত কি তাহলে মিঠাইয়ের মতো মানে সৌমির মতো আর সিরিয়ালে ফিরতে চাইছে না? না মানে সেও কি আর সিরিয়ালস করবে না? সেও কি সিরিয়াল থেকে ব্রেক নিয়ে নিল? তো চলো সেই ব্যাপারে একটা আর্টিকেল ছেপেছে, সেটাকে নিয়ে একটু চুল চেরা বিশ্লেষণ করবো আমরা, ঠিক আছে? তো এই আর্টিকেলটা তোমার এসেছে হিন্দুস্তান টাইমস বাংলার তরফ থেকে। ইয়েস, তো আর্টিকেলের টাইটেল হচ্ছে সৌমিতৃষার মতো সিরিয়ালে কাজের ইচ্ছে অদ্রিতেরও নেই কোশ্চেন মার্ক। ঠিক আছে, জবাব উচ্ছে বাবুর। তো চলো দেখা যাক কি আছে সেই আর্টিকেলে। মিঠাইয়ের পর লম্বা বিরতি নিয়েছিলেন অভিনেতা Adrit Roy. ইয়া, একটা একটা তো একটা তো ব্রেক সে নিয়েছিল, বাট খুব লম্বা বিরতি কিন্তু এটা ছিল না, খুব একটা শর্ট অ্যামাউন্ট অফ বিরতি ছিল কিন্তু। এটা যদি তুমি বলো কাজের ক্ষেত্রে, ইয়েস, বাট আমরা কিন্তু তাকে দেখতে পেয়েছিলাম অফেন, আমরা তাকে বেশ কয়েকবার সোশ্যাল মিডিয়ার থ্রুতে তাকে তাকে দেখতে পেয়েছিলাম। মাঝে কয়েক মাস টানা নিজেকে লোকচক্ষুর আড়াল করে আড়াল থেকে সরিয়ে নিয়েছেন তিনি। ওই যেটা বললাম আর কি, বেশ কিছুদিন সে মানে একটু একটু অফ তো ছিল, ব্রেক নিয়েছিল, বাট মাঝে মাঝে কিন্তু সে সোশ্যাল মিডিয়ার থ্রু আমাদেরকে দেখা দিয়েছে। সে যে ভাই একদম ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে সেরকম কিছু না, কিন্তু সে মাঝে মাঝে আমাদেরকে ইউনো আপডেটস দিতেই থেকেছে। এরপর পাগল প্রেমীর সেট থেকেও কিছু ছবি ভিডিও ভাইরাল হয়েছিল। ইয়েস, আর এর আপডেট তো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম। সেই একটা you know long beard then long হেয়ারের সাথে যে একটা ম্যাড চরিত্র, তো সেটা তো আমরা দেখিয়েছিলাম যে ভাই বেশ ভাইরাল হয়েছিল। বেশ কয়েকদিন কয়েকদিন পরে আমরা তার তার দর্শন পেয়েছিলাম আর বেশ ভাইরাল হয়েছিল সেই সিনটা বা সেই ভিডিওটা বা সেই ফটোগুলো। ইয়েস, তবে তিনি আসেননি জনসম্মুখে। ইয়েস, সে কোনো ইন্টারভিউ বা অ্যান্ড অল এসব এসব সে দিতে আসেনি।
দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজোয় পুজোর সময় ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খোলেন, লাইভেও আসেন। হুম, সেটা তো সেটা তো তার ফ্যান্সদের জন্য একটা ট্রিট ছিল যে ভাই তাকে ইনস্টাগ্রামেতে পাওয়া, নে মানে ইনস্ট্যান্ট কিছু আপডেট তার ফ্যান্সদের সে দেওয়ার জন্য, প্রোভাইড করার জন্য ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলেছিল। অ্যান্ড I think তাকে অনেকেই এই এই ব্যাপারটাকে নিয়ে সাজেস্ট করেছিল যে ভাই তোমার ফিল্ম আসছে, তোমার ক্যারিয়ারে তোমাকে আরও অনেক আগে বাড়তে হবে, তো তোমাকে আপডেটেড থাকার জন্য কিন্তু ইনস্টা অ্যাকাউন্ট একটা খুলতেই হবে। আর সেই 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 অ্যাডভাইসটাই সে কাজে লাগিয়েছিল। আর লাইভে এসে তো সে একটা আলাদা লেভেলেরই আড্ডা দিয়েছিল তার ফ্যান্সদের সাথে, সেটা তো আমরা সাক্ষী। বেশ ইন্টারেস্টিং কিন্তু ছিল লাইভটা, ঠিক আছে। লাইভটার মধ্যে কিন্তু সে বেশ কিছু কোয়েশ্চেন্সের আনসার করেছিল, তার অডিয়েন্সের সাথে একটা গেট টুগেদার করেছিল ভার্চুয়ালি। তবে সেখানেও খুব সামান্য পোস্ট। ইয়েস, আদ্রিতের ইনস্টাতে কিন্তু খুব যে একটা অ্যামাউন্ট অফ পোস্ট আছে তা না, কিন্তু খুব একটা সীমিত অ্যামাউন্টের পোস্ট আছে। লাইক I think দশ থেকে বারোটা পোস্ট আছে মেবি। হুম I think দশটা পোস্ট আছে মেবি, তার থেকে বেশি সে আপডেটস দেয়নি সেখানে। তবে হ্যাঁ, স্টোরির মাধ্যমে বেশ বেশ অনেকবারই সে আপডেটস দিয়েছে। তবে তাতে অবশ্য আদ্রিতের জনপ্রিয়তা জনপ্রিয়তা জনপ্রিয়তায় ভাটা পড়েনি। আচ্ছা, হ্যাঁ, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, তার কিন্তু জনপ্রিয়তাটা সেই লেভেলেই আছে। হ্যাঁ, যদি যদি বলো দশ ছিল, হয়তো আট হয়েছে, বাট বাট তার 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 স্টারডামের মধ্যে খুব বেশি যে ভাই ডাউনফল এসেছে তা কিন্তু না। সে কাজ করছে না, তবুও কিন্তু সে অ্যাট the same time চর্চায় আছে, ইউনো। যার প্রমাণ শনিবার ভারত লক্ষ্মী স্টুডিওতে জনজোয়ার। ইয়াস, আমরা তো দেখলাম যে ভাই কী লেভেলে ভিড় হয়েছিল, কী লেভেলে মানুষজন সেলিব্রেট করতে এসেছিলো তার বার্থডেটাকে ভারত লক্ষ্মী স্টুডিওতে। তাকে ভাই কেক খাওয়ানো থেকে শুরু করে পায়েস খাওয়ানো থেকে শুরু করে আলাদা লেভেলেরই ইউনো তারা সেলিব্রেট করেছে। দেন উচ্ছে বাবুর জন্মদিন উপলক্ষে এসেছিল অনুগামীরা, কেক কেটে হাতে বানানো কার্ড উপহার দিয়ে উদযাপন। কেউ তৈরি করে এনেছিল পায়েস, তো কারোর হাতে পুজোর ফল। ভাই এই ভালোবাসাটা কিন্তু আলাদা লেভেলের, ঠিক আছে। এই যে এই যে ভাই কেউ পায়েস বানিয়ে আনছে, দেন ভাই কেউ পুজোর ফল নিয়ে আসছে, মানে তার জন্য কেউ পুজো দিয়েছে। ভাই এগুলো কিন্তু টাকা দিয়ে কেনা যায় না, ঠিক আছে। এই ভালোবাসাগুলো কিন্তু অর্জন করতে হয় তোমার কাজের থ্রুতে, তোমার ব্যবহারের থ্রুতে, তোমার মনুষ্যত্বের থ্রুতে। তো সেটা কিন্তু অদ্রিত করতে সক্ষম, সে সাকসেসফুলি সেই জিনিসটাকে অ্যাচিভ করেছে। কিন্তু ভাই অডিয়েন্সের ভালোবাসা আলাদা লেভেলেরই।
তার প্রতি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখিও হন অদ্রিত। সেখানে অদ্রিতকে প্রশ্ন করা হয় তিনি আবার সিরিয়ালে কাজ করতে চান কিনা, তাতে জবাব আসে আমি সুযোগ পেলেই পেলে অবশ্যই সিরিয়াল করব। তো অদ্রিত বলেছে যে ভাই আমি সুযোগ পেলে অবশ্যই সিরিয়াল করবো, ঠিক আছে। সে কিন্তু সৌমির মতো একদম পুরোপুরি ব্রেক নিচ্ছে না আপাতত, সে পুরোপুরি ফিল্মেতে কনসেন্ট্রেট করছে না, বাট সে সুযোগ পেলে অবশ্যই হয়তো করবে। সে হয়তো চান্স পেলে বা সেরকম কিছু ক্যারেক্টার পেলে সে অবশ্যই করবে। এবার দেখো সেরকম ক্যারেক্টারটা পাওয়াটাই কিন্তু মুশকিল, ইউনো ওই যে সিদ্ধার্থ মোদকের যে ক্যারেক্টারটা ছিল ওই লেভেলের ক্যারেক্টার পাওয়া কিন্তু খুব টাফ। কিছু কিছু চরিত্র তুমি মানে এটা তোমার লাকিলি তুমি পেয়ে যাও, আর সেগুলোকে রিপিট করা আবার খুব টাফ হয়ে যায়, বা সেই ধরনের চরিত্রকে লেখা বা সেই চরিত্রটা আদৌ কি অডিয়েন্স পছন্দ করবে পরবর্তীকালে যদি কোনো ইন্টারেস্টিং চরিত্র আসেও, এগুলো কিন্তু টাফ হয়ে যায়, ঠিক আছে। এগুলো কিন্তু একটা লেগে যায়। বাকি সে সে জানিয়েছে যে ভাই সে সুযোগ পেলে অবশ্যই কাজ করবে, কিন্তু অনেকটা সময় সাপেক্ষর ব্যাপার। তো তো সে জানিয়েছে সে অনেকটা তো সময় লাগে, মানে সিরিয়ালে দেখো একটা সিরিয়ালে পাঠ করতে গেলে তোমাকে কিন্তু তোমার শিডিউলটা শিডিউল থেকে প্রচুর টাইম দিতে হবে, ঠিক আছে। ভাই অনেক কত কত ঘন্টা ভাই শুটিং হয়, মানে টানা তোমার ইউনো অনেকটা সময়ের ব্যাপার। তো সিরিয়াল করতে কিন্তু করতে গেলে কিন্তু সে আর মুভিসে মন দিতে পারবে না, এটুকু তো শিওর। সে সে কিন্তু অন্য কাজ করতে পারবে না, টাফ তো আছে। সিরিয়ালে তোমাকে অনেকটা টাইম দিতে হয়, শিডিউল প্রচুর লম্বা, আর ভাই এক দু মাসের ব্যাপার নয়, টানা এক থেকে দু বছরের ব্যাপার আছে, ঠিক আছে। এক একটা সিরিয়াল তো দু থেকে তিন বছরও চলে। তো আমার যখন মনে হবে আমি সেই চরিত্রটাকে সেই চরিত্রটাকে কাজটাকে দু তিন বছর দিতে পারবো, তো সে সেটাই লিখেছে যে ভাই তার যদি মনে হয় যে সে সেই চরিত্রটাকে দু থেকে তিন বছর দিতে পারবে বা দেওয়াটা ভ্যালিড হবে বা জাস্টিফাই করতে পারবে বা বা এটা তার ক্যারিয়ারেতে কোনো ইউনো ইম্প্যাক্ট ফেলতে পারবে, তবেই সে করবে, তখনই হাতে নেবো। সে সেটাই লিখেছে, সেটাই বলেছে। চরিত্রটাকে সঠিকভাবে ফুটিয়ে তুলতে না পারলে তো হাতে নিয়ে লাভ নেই। একদম কারেক্ট। আমি যেটা বললাম যে ভাই সেটা যদি তোমার তোমার মনে হয় যে ভাই তুমি যদি জাস্টিফাই করতে পারবে সেই ক্যারেক্টারটাকে নিয়ে কোনো লাভ নেই, এটা তোমার ক্যারিয়ারে ক্যারিয়ার তোমার লেভেল লেভেল আপ তো হবে না, লেভেল ডাউনই হয়ে যাবে। তো হ্যাঁ, আমি এটা এটা অনেকদিন আগেই বলেছিলাম যে ভাই ঠিক আছে তোমার একটা ক্যারেক্টার খুব হিট হয়ে গেছে, বাট তা বলে ভাই যে কোনো যে কোনো স্টোরিকে তুমি স্টোরিতে তুমি সাইন হয়ে যেও না, খুব বেছে বেছে কিন্তু স্ক্রিপ্ট চুজ করো, সে সিরিয়াল হোক বা মুভিজ হোক, তাতে দু বছর লেট হোক বাট সঠিক কাজটা করাই কিন্তু ঠিক। আর সেটাই কিন্তু ভাই অদ্রিতের এখন প্ল্যান।
আমি খুব একটা মাল্টিটাস্ক টাস্কিং নয়, একসঙ্গে তিন চারটে কাজ করতে পারি না, তাই তখনই হাতে নেবো যখন গুছিয়ে কাজটা করতে পারবো। Nice, I like it. ভাই অদ্রিত কিন্তু খুবই একটা ম্যাচিওর অ্যাক্টর হয়ে গেছে, ঠিক আছে, ম্যাচিওর একটা মানুষ হয়ে গেছে। সে কিন্তু ভাই সাকসেস পেয়ে গেছে বলে যে ভাই দুমদাম করে কাজ করে নিচ্ছে তা কিন্তু না, সে কিন্তু খুব ভেবে চিনতে তারপরে কিন্তু স্ক্রিপ্ট সিলেক্ট করছে। নাহলে কিন্তু সে পারলেই ভাই আরও একটা সিরিয়াল করে ফেলতে পারতো, তার কাছে কিন্তু অফারের কোনো কমি নেই ইতিমধ্যে, ঠিক আছে। তো সে কিন্তু খুবই সিলেক্টিভ হয়ে গেছে এই এই বিষয়টাতে, আর যেটা যেটা হয়তো যেটা তার হওয়া দরকারও, আদারওয়াইজ কিন্তু ডাউনফল হতে বেশি বেশি সময় লাগে না, ঠিক আছে। তো ইয়া, আমি বলবো তুমি একদম কারেক্ট করছো, ঠিক আছে। দেন বর্তমান সময়ে যেখানে সামাজিক মাধ্যমে থাকা ফলোয়ার্স একজন অভিনেতার বড় সম্বল, সেখানে কিভাবে সব ছেড়ে ছুড়ে লোকচক্ষুর অন্তরালে যাওয়ার সিদ্ধান্ত নিলেন? ওই যেটা আর কি অনেকদিন আগেই আমি ভিডিও বানিয়ে বলে দিয়েছিলাম যে ভাই অদ্রিত কিন্তু অতটা অতটা লাইফ নিয়ে আপডেটেড আপডেট দিতে চায় না, ঠিক আছে। সে কিন্তু তার পার্সোনাল লাইফটাকে খুবই পার্সোনাল রাখতে চায়, আর সে অতটা না সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডলিও না। তো অদ্রিত জানালেন, আমার এই চরিত্রটার ওপর খুব বিশ্বাস ছিল, একদম শূন্য থেকে শুরু করতে চেয়েছিলাম, মানে এই পাগল প্রেমীর চরিত্রটার কথা বলছে, ঠিক আছে। সেই কারণে সে একটু ব্রেক নিয়েছিল কটা দিনের, সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি অফ হয়ে গেছিলো, একদম ডিসকানেক্টেড হয়ে গেছিলো। সে পুরো শূন্য থেকে শুরু করতে চেয়েছিল, যেহেতু যেহেতু ভাই সিদ্ধার্থ মোদকের ক্যারেক্টারটা একটা ছাপ ফেলে দিয়েছিল তার উপরে, তো সে সেই জিনিসটাকে পুরো মুছে ফেলতে চেয়েছিল, শূন্য থেকে শুরু করতে চেয়েছিল। সবটা ভুলে গিয়ে আন্ডু তো করা যায় না, তবে ইচ্ছে ছিল শূন্য থেকে শুরু করার, যাতে নতুন নতুন তৈরি করতে পারি। আমরা তো একটা চরিত্র দেখেছি, চেয়েছি দর্শক ভুলে গিয়ে নতুন করে দেখুক। জানি আমি দর্শকরা কোনোদিনও ভুলতে পারবে না, আমি নিজেই ভুলতে পারবো না, নিজেই ভুলতে পারবো না, কিন্তু আমি চেয়েছিলাম যাতে নতুন করে আমার এই চরিত্রটাও দর্শক মনে দর্শকের মনে জায়গা করতে পারে। তো সে সেই কারণেই কিছুদিন ব্রেক নিয়েছিল আর একটু প্রিপারেশন নিচ্ছিল সেই চরিত্রটার জন্য, ঠিক আছে, পাগল প্রেমিক চরিত্রটার জন্য। অ্যান্ড I hope যে ভাই এই মুভিটাও যেন তাকে তাকে ফিল্ম মানে মুভি মানে সিনেমার সিনেমার জগতে তাকে শিখরে পৌঁছে দেয়, মোটামুটি একটা হিট যেন মুভিটা হয়ে যায়, যেহেতু ভাই এসভিএফ এর তরফ থেকে আসছে। তো ইয়া I hope দেখো ঠিকঠাক ডিস্ট্রিবিউশন তো পেয়ে যাবে, ঠিক আছে, ঠিকঠাক প্রচার তো পেয়ে যাবে। এবার মুভির স্টোরিটা কতটা ইম্প্যাক্টফুল হবে সেটাই হচ্ছে দেখার। বাকি এখানে এখানে এইসব অদ্রিতের ইন্টারভিউস অ্যান্ড অল সব কিছু জানার পর যেটা মনে হচ্ছে সে খুবই ইউনো ডেডিকেটেডলি কাজটা করেছে, সে খুবই যেমনটা সে বলছে যে ভাই সে শূন্য থেকে শুরু করতে চেয়েছিল, তো I hope যে ক্যারেক্টারে সে ঢুকে গেছে। আর আমরা একটা ভিডিও ক্লিপসও ভাইরাল দেখেছিলাম যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাই সে কতটা ইম্প্যাক্টফুলি চরিত্রটা প্লে করছে, ইউনো, খুবই। তো I hope যে ভাই মুভিটা যেন চলে। বাকি এই ছিল এই ছিল তার ইন্টারভিউ কাইন্ড অফ আর্টিকেল। তো সে সুযোগ পেলে অবশ্যই আবার সিরিয়ালে কিন্তু ব্যাক করবে, বাট সেরকম চরিত্র পাওয়াটাই হচ্ছে টাফ। আর I hope যে ভাই তাকে যেন সেরকম একটা চরিত্র অফার করা হোক। বাকি দেখো সিরিয়ালে এলে কিন্তু মুভি, তোমার মুভিটা একটু ডামাডোল হয়ে যাবে, ঠিক আছে, মুভি ক্যারিয়ারটা সিনেমার জগৎ থেকে কিন্তু তোমাকে বিরতি নিতে হবে তাহলে, কারণ টাইমের একটা খুব বড় বিষয় থাকে, একটা ম্যাটার থাকে, একটা ফ্যাক্ট থাকে, সেটা কিন্তু ভাই সিরিয়াল করলে একটু টাফ হয়ে যায়, আর তোমার হাতে অনেকটা সময়ও কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তোমার ক্যারিয়ার মানে একটা একটা তো সময় সাপেক্ষর ব্যাপার আছে না, দু থেকে তিন বছর কিন্তু তোমাকে দিতে হবে, আর তখন কিন্তু তুমি কোনো মুভিতে কনসেন্ট্রেটই করতে পারবে না, চরিত্রকে সেইভাবে প্লে করতেই পারবে না কোনো মুভির জন্য, যেটা সে পাগল প্রেমীর জন্য একটা ডেডিকেটেডভাবে টাইম দিতে পেরেছিল, সেটা কিন্তু সে আর পারবে না। বাকি দেখা যাক আর কি কি তার ক্যারিয়ারের কী কী মুভি বা সিরিয়াল আছে। That's it. বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.